ডেফিনেটলি অনেক ইম্পর্টেন্ট টিপস যেগুলো বাবা মাদের বলা উচিত তাদের ছেলে মেয়েদেরকে। আমরা এটাও দেখেছি যে অনেক সময় যে শিশুরা তারা চোখ ঘষছে বা চোখ লাল হয়ে যাচ্ছে, এগুলো কি অতিরিক্ত স্ক্রিন টাইমের মানে একটা কোনো সংকেত বা কোনো ওয়ার্নিং সিগন্যালস?
এটা হলো যে এই যে ড্রাইনেস যেটা হয় এক্সেস স্ক্রিন টাইমের জন্য, ওটারই মানে ড্রাইনেসেরই একটা সিমটম হলো এই রেডনেস, তারপর হলো একটা হালকা ফরেন বডি সেন্সেশন, তারপর হালকা ইচিং, এগুলো হলো মানে এটা হলো because of dryness আর কি।
হুম। হুম। হুম।
তো ড্রাইনেস যেটা হলো precipitated by excess screen time.
হুম।
তো এটা ডেফিনেটলি একটা মানে ইনিশিয়াল আর কি একটা সংকেত যাকে বলে।
আচ্ছা, ওকে।
যদি কোনো এমনি কোনো অসুবিধা না থাকে, কেন অনেক বাচ্চার মানে মা বাবারা আসে হলো তারা এমনি স্পেসিফিক কমপ্লেন নিয়েই আসে যে বাচ্চার চোখ একদিকে সরে যাচ্ছে, বা বাচ্চাকে যখন দেখছে তখন বাচ্চা হলো কাঁধটাকে একটু এদিকে হেলিয়ে দেখছে, হ্যাঁ, মানে এগুলো হলো যে ইন্ডিকেশন যে বাচ্চার একটা চোখ উইক, একটা চোখ স্ট্রং, ওই স্ট্রং চোখটা দিয়েও দেখছে, অন্য চোখটা দিয়েও দেখছে না।
হুম। হুম।
যদি ওরকম স্পেসিফিক কোনো কমপ্লেন না থাকে তাহলে মোটামুটি আমরা রেকমেন্ড করি যে ইয়ারলি একবার করে এসে স্ক্রিনিং করে নেওয়াটা বেটার।
হুম। হুম।
কেন এই এক্সেসিভ স্ক্রিন টাইমের ফলে হলো মায়োপিয়া, মানে যেটা হলো দূরের জিনিস দেখতে যেটা অসুবিধা হচ্ছে, ওই মায়োপিয়ার ইনসিডেন্স অনেকটাই বেড়ে গেছে।
আচ্ছা। হুম।
তো তাই বলে আমরা মোটামুটি বলি যে ইয়ারলি একবার করে স্ক্রিনিং করে নেওয়াটা মানে is a must.
হুম।
প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও সেম, মানে যেটা থিওরিটা মোটামুটি সেম এটাই, যে ওনাদের ক্ষেত্রেই সেম এইগুলোই হচ্ছে।
হুম।
হ্যাঁ, তার সাথে যেহেতু বাচ্চাদের যেরকম নতুন করে মায়োপিয়া ইনসিডেন্স হচ্ছে, বড়দের ক্ষেত্রে নতুন করে ইনসিডেন্স হয় না, যেটা অলরেডি আছে সেটাই ফ্লাকচুয়েট করে, হ্যাঁ অনেকটা বেড়ে গেল, হ্যাঁ তো ওরকম হয়। নয়তো একটা হলো ফোকাসিং এর একটা, কেন এখন অনেক সময় হলো এই যে ভিআর হেডসেট বা ওইসব গেমিং ওইসবের জন্য হলো যে ফোকাসের একটা ওদের প্রবলেম হয়, প্রবলেম থাকে। তো ওটার থেকে হলো ডাবল ভিশন হতে পারে, মানে যেটাকে আমাদের ডাক্তারি টার্মে বলে ডিপ্লোপিয়া।
হুম, হুম।
তো হেডেক তো মোস্ট কমন, ওটা তো হয়ই।
আচ্ছা।
আর তার সাথে হলো ড্রাইনেস রিলেটেড যা যা সিমটমস, যেরকম বার্নিং সেন্সেশন, চোখ দিয়ে চোখে ইচিং হওয়া, চোখ দিয়ে জল পড়া, বা একটা হালকা ফরেন বডি সেন্সেশন, তো এইগুলো খুব কমন।
হুম, হুম। হুম। হুম।
আর বড়দের ক্ষেত্রে আরেকটা হলো ওই পশ্চার, যে অনেকক্ষণ 8টা ঘন্টা একসাথে মানে এট এ টাইম কম্পিউটারের সামনে কাজ করছে, ওই পশ্চারের জন্য হলো অনেক সময় নেক পেন হয়, শোল্ডার পেন হয়, ব্যাক পেন হয়।
হুম।
তো এইগুলো হলো বড়দের আলাদা করে হলো এইগুলো মানে এক্সট্রা যেগুলো সিমটমস হয়।
আচ্ছা। ও।